মাশাআল্লাহ, ভালো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আপনারা দেখতেই পারছেন আমরা একটি উদ্দেশ্য নিয়ে রওনা হয়েছি, সেটি হচ্ছে মার্কাজ মসজিদ যাওয়া। তো মার্কাজ মসজিদ বলা হয় মূলত যারা তাবলিগ জামাত করেন তাদের তাদের যে মসজিদটি রয়েছে সে মসজিদকে মূলত মার্কাজ মসজিদ বলে। তো আমরা যাচ্ছি বালাঘাটা মার্কাজ মসজিদ উদ্দেশ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা পেরিয়ে বা রাস্তাঘাট পেরিয়ে আমরা চলে যাচ্ছি মার্কাজ মসজিদের উদ্দেশ্যে। আপনারা জানেন যে আমাদের চোদ্দো, পনেরো, ষোলো তারিখ ইজতেমা রয়েছে, বিশ্ব ইজতেমা। তো সেই ইজতেমাকে লক্ষ্য করে মূলত আমাদেরকে ডাকা হয়েছে বৃহস্পতিবার। তো তাই আমরা ওখানে যাচ্ছি। ওখানে বয়ান হবে, সিদ্ধান্ত হবে কিভাবে গেলে সব কিছু সুন্দর হবে, তার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি। তা আমাদের এক সাথী ভাই, তার ব্যাগটি তার বোনের বাসায় ছিল, তার নাম হচ্ছে জিশান। আমরা ওকে আদর করে গাট্টিওয়ালা ডাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন সে চলে এসেছে এবং তার ব্যাগ নিয়ে সে আবার রওনা দিবে মার্কাজ মসজিদের উদ্দেশ্যে। তা আমরা দেখতে পাচ্ছেন এখন রয়েছি বালাঘাটা মডেল মসজিদ, এর পাশ দিয়ে চলে গেলাম। এরপর দেখতে পাচ্ছেন আমরা বাজারে রয়েছি। আগের ভিডিওতে যারা কমেন্টস করেছেন, প্রথম হচ্ছে এমডি আলমগীর হোসেন, তিনি আমাকে ফুল দিয়ে ভালোবাসা জানিয়েছেন। এমডি করিম গ্রেট জব লিখেছেন। আর আলমগীর বান্দরবান খুব সুন্দর লিখেছেন, ধন্যবাদ আপনাদের। এই হচ্ছে আমাদের ছোট ভাই আনাস, ওর জন্য সবাই দোয়া করবেন। ছেলেটা খুব কষ্ট করে এবং দিনের দায়ী হওয়ার জন্য চেষ্টা করছে, আপনারা সবাই দোয়া করবেন। যেমন দেখতে পাচ্ছেন আমাকে, আমি গাড়িটা নিয়ে হাঁটতেছি এবং মার্কাজ মসজিদের খুব সামনাসামনি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আনাস যাচ্ছে সামনে, তার পিছনে জিশান এবং আমি ভিডিও করছি শুধু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। যদিও এখানে ভিডিও করা নিষেধ, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্যই মূলত এই ভিডিওগুলো করা। তো এখানে দেখতে পাচ্ছেন মার্কাজ মসজিদের সামনে এসে দাঁড়িয়েছি এবং মার্কাজ মসজিদের যে একটি দৃশ্য সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখুন। আর এই যে মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠে মূলত ইজতেমা হয়েছিল বান্দরবান। আর আমরা এই যে ইজতেমার মধ্যে দেখতে পাচ্ছেন জায়গা, এখানে ইজতেমা হয়েছিল বান্দরবান, সেখানে আমরা উপস্থিত ছিলাম, আমি নিজে ছিলাম এখানে ইজতেমায় ছিলাম। এবং এই যে দেখতে পাচ্ছেন তারাও বের হয়ে আশপাশ দেখতেছিল। আর আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে স্মৃতি থেকে গেল। আর এখানে বসেই অনেক আমাদের মাওলানা ভাষণ দিয়েছে এবং এটি নতুন করে মার্কাজ মসজিদ তৈরি হচ্ছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন তার ভিতরের দৃশ্য, এটি নতুন করা হচ্ছে এবং এটার দেখতে পাচ্ছেন খুব সাদামাটা একটি মসজিদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের যোগ্য কিন্তু সাদামাটা মসজিদ ছিল, ঠিক এটাও একইভাবে মসজিদের নির্মাণ করা হচ্ছে, আপনারা দেখতেই পারছেন। এবং আমি আপনাদেরকে উপরে নিচে সব কিছু ভালো করে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন এটা কতটা সাদামাটা একটি মসজিদ। এর পাশে রয়ে বয়ে গেছে সুন্দর একটি নদী এবং তারা হাঁটছিল, আমিও তাদের পেছন পেছন হাঁটছিলাম এবং ভিডিও করে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন, যদিও আমার ক্যামেরা অতটা ভালো না, কিন্তু তাও দেখানোর চেষ্টা করেছি কত সুন্দর দৃশ্য এটা। এরপর দেখতে পাচ্ছেন এই যেগুলো, ওগুলো ইজতেমার জন্য মূলত বিশেষভাবে এই বাথরুমগুলো তৈরি করা হয়েছিল। আগে একটা দুইটা থাকলেও কিন্তু এখন অনেকগুলো। এরপর দেখতে পাচ্ছেন অজুখানা, এখানে বসে মানুষ অজুখানা বা অজু সারে এবং এখানে রান্না বান্না হচ্ছে। যেহেতু আজকে বৃহস্পতিবার, এটি হচ্ছে পাকঘর বা রান্নাঘর বলি। আজকে বৃহস্পতিবার অনেকজন আসবে, যার কারণে রান্না বান্না হচ্ছে, এখানে খাওয়া দাওয়া হবে। এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন নামাজের জন্য আমরা তৈরি হচ্ছি, মাগরিবের নামাজ হবে এবং এটার জন্য মানুষ প্রস্তুতি নিচ্ছিল। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ প্রায় দাঁড়িয়ে যাচ্ছে নামাজ পড়ার উদ্দেশ্যে। নামাজ পড়ার পর এখানে বয়ান হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, যদিও ভিডিও করা নিষেধ। আজকে আমার ভাইকে দিয়েছে নিরাপত্তার দায়িত্বে, সে তাই বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে, কাউকে ঢুকতে গেলে জিজ্ঞাসা করে ঢুকাচ্ছে। খুব সুন্দর লাগলো এবং তার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। সে যখন ডিউটি করছিল দেখতে পাচ্ছেন খুব মনোযোগ দিয়ে কিন্তু সে ডিউটি করছিল। আমি দেখে দেখে অনেকক্ষণ তাকে ভিডিও করেছি, কিন্তু পুরো ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি না। এরপর দেখতেছেন সে কি করতেছে, আমার খুব ফানি লাগলো জিনিসটা। কিন্তু তার দায়িত্ব, সে নিজের দায়িত্ব মনে পালন করেছিল, একবার বসে একবার উঠে এভাবে করে করে তার দায়িত্ব সে পালন করছিল। মাশাআল্লাহ, খুব ভালো। এবং ওর জন্য দোয়া করবেন, ও অনেক অনেক দিনের দায়ী হতে যাচ্ছে এবং আপনাদেরকে দাওয়াত পৌঁছানোর জন্য সে আস্তে আস্তে শিখছে। তো ছোটো হিসেবে সে যে এমন কাজ করছে তার জন্যে আমি অনেক মন প্রাণ থেকে দোয়া করছি এবং আপনারা দোয়া করেন। এরপর দেখেন চারটা বেজে গেছে, এখানে অনেকে তাহাজ্জুদের নামাজ পড়ছে, আমাদেরকে ডেকে দেওয়া হচ্ছে যেহেতু আমরা তাহাজ্জুদের নামাজ পড়িনি। এবং দেখতে পাচ্ছেন যে আমার ছোটো ভাই উঠে গেছে, ব্যাগ গোছাচ্ছে। এর পরবর্তীতে আমরা বয়ান শুনি, বয়ান শোনার পর এরপর ফজরের নামাজ শেষ করে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা রওনা দিচ্ছি, সকালবেলা বাসায় যাব শুক্রবার, এবং আজকের নামাজটি ওইখানে পড়বো। তো একটি চাঁদের গাড়ি বলেন বা বি সেভেন্টি বলেন, ওখানে উঠে গেলাম। উঠে যাওয়ার পরে এই যে এখানে কিছু সাথী ভাই ছিল, তাদেরকে একসাথে নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের মতো ভিডিও শেষ করেছি। আসসালামু আলাইকুম।